পর্ব পাঁচ। প্রায় তিরিশ মিনিট এদিক ওদিক খোঁজাখুঁজির পর একজন ডাক্তার পাওয়া গেল। উনি দিগন্তের জ্ঞান ফিরিয়ে আনলেন। বেশ কিছু ওষুধপত্র লিখে বললেন, ওর এরকম বৃষ্টিতে ভেজা মোটেও উচিত হয়নি, এর চেয়েও বাড়াবাড়ি কিছু হতে পারত। এখন ওকে দুদিন রেস্টে থাকতে হবে আর বুকে গলায় গরম স্যাক দিতে হবে। ঠান্ডা বসে গেলে খারাপ কিছু হতে পারে। সানি একটি হট ওয়াটার ব্যাগ সংগ্রহ করলো। তারপর আবারও গাড়িতে ফিরে এলো সবাই। দিগন্তর চোখ দুটি লাল হয়ে আছে, ঠিকমতো দাঁড়াতেও পারছিল না সে। জোরে জোরে শ্বাস নিচ্ছিল। দিগন্তের যা অবস্থা, ও গাড়িতে বসতে পারবে বলে মনে হচ্ছে না। শুয়ে দিতে পারলে ভালো হতো। পিছনের সিটে জুই, তিয়া ও জয় উঠে বসল। দিগন্তকে সামনের সিটে শুয়ে দেওয়া হলো। তারপর সানি বলল, দিগন্তের পাশে একজনই বসতে পারবে, তুই না হয় থাক স্যাক তুই না হয় থাক স্যাক তো দিতে হবে ওকে। রিমন সানিকে বলল, এসব কি আমি পারবো? আর পালকই বা কোথায় বসবে? সানি, তাও কথা। রিমন, এই পালক, তুই একটু দেখ না দিগন্তকে। সানি, আমি? পালক, হুম, মেয়েরা এসব ভালো পারে, জুইকে দিয়ে এসব হবে না। আর তিয়া বসলে অর্ধেক জায়গা ওরই লেগে যাবে। সানি, আচ্ছা, কিন্তু তুই বসবি কোথায়? পালক, আমি আর রিমন সামনে বসতে পারবো। সানি, আচ্ছা। ছেলেদের মধ্যে পালকের সাথে বন্ধু ছেলেদের মধ্যে পালকের ভালো বন্ধু ছিল সানি। দিগন্তের সাথে খুব বেশি মেশেনি, ওকে একটু কীরকম লাগতো ওর, কিন্তু এ অবস্থায় ওকে দেখে খুব খারাপ লাগছে। এখন এত কিছু ভাবার সময় নয়, এই ভেবে দিগন্তের পাশে উঠে বসল পালক। সিটে জড়সড় হয়ে শুয়ে আছে দিগন্ত। পালক একটুখানি জায়গা নিয়ে ওর মাথার পাশে বসল। তারপর খেয়াল করলো দিগন্ত কাঁপছে। কারো কাছে কি শীতের কাপড় আছে? পালক জিজ্ঞাসা করলো। আমার কাছে আছে বলে জুই নিজের ব্যাগ থেকে একটা মোটা চাদর বের করে দিল। কী রে, তুই গরমেও শীতের কাপড় নিয়ে ঘুরিস? রিমন, মা জোর করে দিয়ে দিল। সিলেটের গ্রাম অঞ্চলে নাকি নভেম্বর থেকেই ঠান্ডা পড়ে যায়। জুই, কথাটা কিন্তু ফেলে দেওয়ার মতো না, আমিও শুনেছি। সানি, আমি যে কিছু আনলাম না, এখন কি হবে? তিয়া, ভাবির ওই শরীরেও গরম লাগে নাকি? সানি, সানির কথা শুনে জুই জয় হেসে উঠল আর তিয়া রাগে ফুলতে লাগলো। আজব, এটা কি মজা করার সময়? আজব, এটা কি মজা করার সময়? সানি বেশ শক্ত স্বরে বলে উঠল পালক। সরি সরি, সবাই আপাতত চুপ থাক বলে সানি সামনের রাস্তার দিকে চোখ ফিরিয়ে নিল। পালকের চাদরটা দিয়ে ভালো করে দিগন্তের শরীরটা ঢেকে দিল।
পালক চাদরটা দিয়ে ভালো করে দিগন্তের শরীর ঢেকে দিল। তারপর হট ওয়াটার ব্যাগটা দিয়ে ওর বুকে গলায় সেক দিতে শুরু করলো। কিছুক্ষণ পর পালক খেয়াল করলো দিগন্ত শুতে সমস্যা হচ্ছে, বারবার মাথার নিচে হাত রাখার চেষ্টা করছে কিন্তু পারছে না। একটা বালিশ হলে ভালো হতো, কিন্তু এখানে তো বালিশ পাওয়া যাবে না, আর ব্যাগ জাতীয় কিছু রাখলেও পালকের বসতে অসুবিধা হবে। তারপর হঠাৎ পালক দিগন্তের মাথা নিজের কোলে তুলে নিল। এবার দেখা গেল দিগন্ত স্বস্তিতে শুতে পারছে। পালকের ভালো লাগলো ব্যাপারটা। অদ্ভুত এক অনুভূতি হতে শুরু করলো ওর। এর আগে কোনো ছেলের এতটা কাছাকাছি সে আসেনি। দিগন্তের চুলে আস্তে আস্তে বিলি কেটে দিতে লাগলো পালক, আর তাকিয়ে রইল ছেলেটার মুখের দিকে। এতটা সুন্দর মায়াভরা মুখ মনে হচ্ছে আর কখনো দেখেনি সে। দিগন্ত চোখ বন্ধ করেছিল, নয়তো এরকম কোনো ছেলেকে দেখা মোটেও সহজতর নয়। আস্তে আস্তে দিগন্তের শরীরে কাঁপুনি চলে গেল পুরোটাই। আস্তে আস্তে দিগন্তের শরীরের কাঁপুনি চলে গেল পুরোটাই। শ্বাস প্রশ্বাসও আগের চেয়ে নর্মাল হয়ে আছে। আস্তে আস্তে দিগন্তের শরীরে কাঁপুনি চলে গেল পুরোটাই। শ্বাস প্রশ্বাসও আগের চেয়ে নর্মাল হয়ে এসেছে, কিন্তু শরীর আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে। চারদিকে ইতিমধ্যে অন্ধকার নেমে এসেছে। পালক পিছনে ছিটে তাকিয়ে দেখল সবাই ঘুমিয়ে পড়েছে। পালক সানিকে ডাক দিয়ে বলল, সানি, আমরা এখন কোথায় যাচ্ছি? এখন তো টেঙ্গুয়ার হাওর যাওয়ার কথা ছিল, কিন্তু দিগন্তের যা অবস্থা, যাওয়া যাবে কি না মনে হয় না। সানি, হুম, দিগন্তর শরীর ক্রমাগত গরম হতে শুরু করেছে। পালক, একটা জ্বরের ওষুধ খাইয়ে দে। আচ্ছা, এক কাজ কর, এখন সবাই আমাদের বাড়িতে চল। কাল ওখান থেকে দিগন্ত কিছুটা ভালো হলে অন্য কোথাও যাওয়া যাবে না হয়। পালক, তোর বাড়িতে কোনো সমস্যা হবে না তো? না, ওসব আমি ম্যানেজ করে নিব। কত সময় লাগবে যেতে? রাত দশটার মধ্যে পৌঁছে যাব। রাস্তা চিনবি তো? হুম, সুনামগঞ্জ শহর পৌঁছে আমাকে বলিস, বাকিটা আমি বলে দিব। আচ্ছা, দিগন্তকে একটা ওষুধ খাইয়ে দে, বলে সানি কানে হেডফোন গুঁজে সামনে তাকালো। গাড়ি চলছে আপন গতিতে। দিগন্তকে একটি ওষুধ খাইয়ে দিল পালক। ছেলেটা এখনও চোখ খোলেনি, চোখ বন্ধ করেই ওষুধ খেল। পালকের বেশ পালকের বেশ ক্লান্ত লাগছে। সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে পালকের ব্লাস পালকের বেশ ক্লান্ত লাগছে। সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করলো সে। হঠাৎ কোমরের কারো হাতের স্পর্শ পেয়ে চমকে উঠল পালক। চোখ খুলে দেখল দিগন্ত দুই হাত দিয়ে ওর কোমর জড়িয়ে ধরছে, আর তার মুখে এসে আর তার মুখ এসে লেগেছিল ওর পেটের মধ্যে।
চোখ খুলে দেখল দিগন্ত দুহাত দিয়ে ওর কোমর জড়িয়ে ধরছে আর তার মুখ এসে লেগেছিল ওর পেটের মধ্যে। মুহূর্তে সারা শরীরের লোম দাঁড়িয়ে গেল পালকের। কীরকম শিহরিত হয়ে উঠল সে। দ্রুত বাড়তে শুরু করলো হৃদস্পন্দন। পালক নড়ে চড়ে বসল। তারপর দিগন্তের হাত দুটি সরিয়ে দেওয়ার চেষ্টা করতে গিয়ে খেয়াল করলো ছেলেটা আবারও কাঁপছে। নিজের সমস্ত শক্তি দিয়ে এমনভাবে পালককে জড়িয়ে ধরছে যেন মনে হচ্ছে এটাই ওর একমাত্র অবলম্বন। পালক আর ওকে সরিয়ে দিতে পারল না, শুধু নিজের পেট থেকে মাথাটা সরিয়ে আনলো। পালক নিজের এক হাত দিগন্তের মাথায় আর অন্য হাত ওর গালে রেখে তাকিয়ে রইল ওর দিকে। গাড়ির মধ্যে হলুদ রঙের অল্প আলো ছিল। সে আলোয় দিগন্তের মুখখানি আরও মায়াবী লাগছিল। ওর ঠোঁটের দিকে লক্ষ্য করল পালক। ঠোঁট দুটো কাঁপছে ওর। পালকের ধারণা ছিল ছেলেদের ঠোঁট কালো হয়, কিন্তু দিগন্তের ঠোঁট একদমই কালো নয়। ছেলেটা কি তাহলে সিগারেট খায় না? নিজের অজান্তেই দিগন্তের ঠোঁটে আঙ্গুল ছোঁয়ালো পালক। ছেলেদের ঠোঁট এতটা নরম হয় যেন অবাক হলো সে। কীরকম একটা ঘোর লেগে গেল তার। দিগন্তের এখন কি অবস্থা? সানি? সানির ডাকে ঘোর কাটল পালকের। তাৎক্ষণিক নিজের হাত সরিয়ে ফেলল দিগন্তের মুখ থেকে। তারপর বলল, জ্বর কমেছে, কিন্তু আবার কাঁপুনি শুরু হয়েছে। হাত অনেক ঠান্ডা হয়ে গেছে। ডাক্তার তো বেশি করে সেক দেওয়ার জন্য বলেছিল। হট ওয়াটার ব্যাগটা কি এখনও গরম আছে? না, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। ও, এখন তো গরম পানিও পাওয়া যাবে না। রাস্তার পাশে যে চায়ের দোকান রাস্তার পাশে যে চায়ের দোকান থাকে ওখানে পাওয়া যাবে। আচ্ছা, সামনে যে চায়ের দোকান পড়বে সেখান থেকে নিয়ে নেব। আর সবাই চা খেয়ে নেওয়া যাবে। আচ্ছা, তোর পেছনে দেখ গাধাগুলো কিভাবে ঘুমাচ্ছে। ঘুমাক না, তোর কষ্ট হয়ে যাচ্ছে না রে? চা খেয়ে তুই পেছনে গিয়ে বসবি কেমন? আমি দেখব দিগন্তকে। না না, আমার কোনো সমস্যা হচ্ছে না। বললেই হলো, আমি কি বুঝতে পারছি না? বাকিটা পথ আমি সামলে নিতে পারবো। সানির কথার উত্তরে আর কিছু বলল না পালক। মনটা খারাপ হয়ে গেল ওর। কিন্তু এ কথা সত্য যে ওর খুব ক্লান্ত লাগছিল। কিন্তু দিগন্তকে ছাড়তেও ইচ্ছে করছে না। নিজের ভাবনা চিন্তায় নিজেকে নিজেই অবাক হলো পালক। হঠাৎ দিগন্তের প্রতি ওর এমন অনুভূতি কেন হচ্ছে? এটা কি ঠিক হচ্ছে? দিগন্ত এটা কি ঠিক হচ্ছে? কিন্তু পালককে এই স্মৃতিগুলোর জন্য হয়তো কষ্ট পেতে হবে। পালকের মনটা ক্রমাগত অস্থির হয়ে উঠেছিল। মনে হচ্ছিল এই বুঝি চায়ের দোকান এসে পড়ে এসে গেছে। পালকের মনটা ক্রমাগত অস্থির হয়ে উঠেছিল। মনে হচ্ছিল এই বুঝি চায়ের দোকানে চলে এসে গিয়েছে।
পালকের মনটা ক্রমাগত অস্থির হয়ে উঠেছিল। মনে হচ্ছিল এই বুঝি চায়ের দোকান এসে গিয়েছে। দিগন্তের গালে আবারও হাত রাখল সে। ওর মনে কি বয়ে যাচ্ছে নিজেই বুঝতে পারছে না। এরকম অনু অনুভূতির মানে কি? এরকম অনুভূতির মানে কি? হঠাৎ আস্তে আস্তে চোখ খুলতে শুরু করলো দিগন্ত। প্রথমে সব কিছু ঝাপসা লাগছিল ওর কাছে। ও দেখলো একটি মেয়ে ওর দিকে ঝুঁকে আছে। আস্তে আস্তে মেয়েটির মুখ স্পর্শ হলো ওর কাছে। এ তো পালক, কিন্তু এত বিচলিত কেন দেখাচ্ছে ওকে? পালক একদৃষ্টিতে তাকিয়েছিল দিগন্তের দিকে। দিগন্ত আস্তে আস্তে খেয়াল করলো যে পালকের কোমরে জড়িয়ে ধরে আছে তার। পালকের হাত ওর মাথা ও গালে। দিগন্ত আস্তে আস্তে খেয়াল করলো যে পালকের কোমরে জড়িয়ে ধরে আছে আর পালকের হাত ওর মাথা ও গালে। দ্রুত হাত সরিয়ে নিয়ে ও বলল, সরি সরি। সাথে সাথে গাড়িও থেমে গেল।